আজকে বলবো এই দু হাজার পঁচিশ সালের অমাবস্যা তিথি বা দীপাবলি উৎসব কবে পড়েছে, কুড়ি তারিখ না একুশ তারিখ? চলুন তাহলে একটু জেনে নিই বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এবং গুপ্তবেশ পঞ্জিকা মতো। অবশ্যই আপনাদের একটাই রিকোয়েস্ট, আমার এই প্রোগ্রাম আপনারা আপনি যে উপকৃত হবেন, আপনারা আমাদের সবাই যদি উপকৃত হতে দেখতে চান তাহলে সবার কাছে শেয়ার করে দিন এবং অবশ্যই ভালো লাগলে আপনার প্রয়োজনে লাগলে অবশ্যই লাইক করুন। চলুন তাহলে জেনে নিই বিশুদ্ধ সিদ্ধান্ত মতে অমাবস্যা তিথি কখন। সোমবার বিশে অক্টোবর তেসরা কার্তিক, সোমবার বিশে অক্টোবর তেসরা কার্তিক দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে বিশুদ্ধ সিদ্ধান্ত অমাবস্যা তিথি শুরু হচ্ছে, শেষ হচ্ছে আপনার মঙ্গলবার একুশে অক্টোবর চারই কার্তিক মঙ্গলবার বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে আপনার অমাবস্যা তিথি শেষ হয়ে যাচ্ছে। সুতরাং আপনার যে ক্রিয়া প্রক্রিয়া কাজ বা আপনি যে বাড়িতে বেরোতেন, যে বাড়িতে পুজো দেবেন, দীপাবলি বা আপনার আলু উৎসবে পুজো দেবেন বা বাড়ির বাইরে গিয়ে আপনি যে পুজো দেবেন, আপনি কিন্তু এই সময়টা মেনটেন করতে আপনার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। যারা আপনার গুপ্তপেশ পঞ্জিকা মতে পুজো করছে, পুজো করবেন, অমাবস্যা পালন করবেন, তাদের জন্য দিনটা বলে দিই সোমবার দোসরা কার্তিক বিশে অক্টোবর, সোমবার দোসরা কার্তিক বিশে অক্টোবর দুপুর দুটো পঞ্চান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে আপনার অমাবস্যা তিথি শুরু হচ্ছে। দুপুর দুটো পঞ্চান্ন ছাপ্পান্ন অমাবস্যা তিথি শুরু হচ্ছে। এদিন দীপাবলি হবে, গৃহে পূজা আদি হবে এবং অবশ্যই শেষ হচ্ছে আপনার একুশে অক্টোবর মঙ্গলবার, মানে আপনার গুপ্তবেশ পঞ্জিকা মতে সময় বিকেল চারটে পঁচিশ মিনিট তেইশ সেকেন্ড, বিকেল চারটে পঁচিশ মিনিট তেইশ সেকেন্ডে গুপ্তবেশ পঞ্জিকা মতে আপনার অমাবস্যা তিথি শেষ হচ্ছে।